সড়কে সন্তান প্রসব করেছেন মানসিক ভারসাম্যহীন এক নারী। সাহায্যের হাত বাড়িয়ে দেয় পুলিশ। অসহায় নারী ফিরে পান স্বজনদের। এমন মানবিক ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। তারপর থেকেই কর্তব্যরত ট্রাফিক পুলিশ সদস্যদের প্রশংসায় ভাসাচ্ছেন নেটিজেনরা।
কিন্তু বাথরুম হুম যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
প্রসব যন্ত্রণায় সড়কে কাতরাচ্ছিলেন মানসিক ভারসাম্যহীন এক নারী। পথচারীদের অনেকে দেখলেও কেউ সাহায্যে এগিয়ে আসেননি। শেষমেশ সহযোগিতার হাত বাড়িয়ে দেয় পুলিশ। জন্ম হয় ফুটফুটে ছেলে সন্তানের। ঘটনাটি শুক্রবার বেলা 12টার। চট্টগ্রামের দেওয়ানহাট ট্রাফিক পুলিশ বক্সের বিপরীতে রাস্তার উপর সন্তান জন্ম দেন ওই নারী। মা সহ নবজাতককে হাসপাতালে নিয়ে যান কর্তব্যরত traffic police.
ভিকটিম পার্সন যিনি, ওনার শরীরে কোনো কাপড় নাই। তো এর মধ্যে দুজনের কাছ থেকে গামছা নিয়েছি। গামছা নিয়ে আমরা প্রথমে শরীরটা ঢেকে দেওয়ার একটা ব্যবস্থা তৈরি করেছি। আর একটা বিষয় আমাদের খেয়াল করেছি যে বাচ্চাটা যে নবজাতক, সে ছেলে বাচ্চা, নবজাতকের জন্য কোনো ক্ষতি না হয়, কারণ তার বডি অলরেডি রোডের উপরে।
জেলা পুলিশের অ্যাম্বুলেন্স আসতে দেখি আমি অ্যাম্বুলেন্সটাকে থামাই। থামানোর পরে রিকোয়েস্ট করি যে ভাই এই অবস্থা, আমরা একটু ওনাকে হাসপাতালে নিয়ে। তো উনি বলছে, ঠিক আছে স্যার, সমস্যা নাই। পরে আমরা বিভিন্ন লোকের সার্বিক যারা আশেপাশে ছিল ওনাদের সহায়তায় স্ট্রেচারে করে ওনাকে উঠে আমাদের দুজনকে হাসপাতাল নিয়ে যায়।
সার্জন স্যার আমার কাছে সংকেত দিল, আমি দাঁড়ালাম, দাঁড়ায় দেখলাম যে রোগীর অবস্থা বেশি খারাপ, মানে ডেলিভারি হাফ ডেলিভারির মতো হয়ে গেছে। তখন আমি আর্জেন্ট আরও সার্জন স্যার সবাই মিলে আমরা তাড়াহুড়া করে গাড়িতে তুললাম, নিয়ে চট্টগ্রাম মেডিকেল নিয়ে গেলাম।
বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নবজাতক সহ ভর্তি আছেন মা। তারা দুজনেই সুস্থ আছেন।
এমনি সিআরটি ভালো আছে, হিমোডাইনামিক্যালি স্টেবল আছে, রিফ্লেক্স অ্যাক্টিভিটি আপনি ভালো আছে। আশা করা যায় ইনশাল্লাহ যদি কোনো নতুন কোনো ইভেন্টস না হয় আমরা দ্রুত ছেড়ে দিতে পারবো।
এদিকে পরিচয় মিলেছে মানসিক ভারসাম্যহীন ওই নারীর। তার নাম ফাতেমা, থাকতেন নগরের আমবাগান মিন্টু কলোনিতে। কাউকে না জানিয়ে 7 দিন আগে হঠাৎ ঘর থেকে বের হয়ে যান তিনি। ঘটনা জানতে পেরে হাসপাতালে ছুটে আসেন স্বজনেরা।
পাশাবর্তী মানুষে দেখছে, দেখি আমাদের কাছে দৌড় ফারি গেছে, এ রেকাফা রেকাফা আপনার বোন ফতেমা তো মেডিকেল কে নিয়ে গেছে, প্রশাসন নিয়ে গেছে, মোবাইলে সারছে দেখেন আপনারা দেখিয়ে মানে কি, তখন আমি তাড়াতাড়ি মেডিকেল আসছি।
সন্তান প্রসবে পুলিশের সহযোগিতার কিছু ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মুহূর্তেই তা ভাইরাল হয়। কর্তব্যরত ট্রাফিক পুলিশ সদস্যদের প্রশংসায় ভাসাচ্ছেন নেটিজেনরা। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.